ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে কাকোরি ষড়যন্ত্র মামলায় শহীদ বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করল বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই। মেলার মাঠ ছাত্র যুব ভবনে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি পলাশ ভৌমিক, সম্পাদক নবারুণ দেব এবং অন্যান্য নেতৃত্বরা। পলাশ ভৌমিক তার বক্তব্যে বলেন, উনিশশো সাতাশ সালের উনিশ ডিসেম্বর ব্রিটিশ সরকার তিন বিপ্লবীকে ফাঁসিতে ঝুলিয়েছিল। তাদের অপরাধ ছিল দেশের স্বাধীনতার জন্য দুর্বার সংগ্রাম। কাকোরি ট্রেনে লুটের মাধ্যমে ব্রিটিশ সাম্রাজ্যের অর্থনীতিকে আঘাত করে তারা মুক্তির সংগ্রামে অস্ত্র সংগ্রহ করেছিলেন। এই শহীদদের সংগ্রাম আজও দেশের যুব প্রজন্মের জন্য প্রেরণা।
স্বাধীনতা আন্দোলনে অন্যতম তাৎপর্যপূর্ণ একটি ঘটনা হচ্ছে কাকোরিতে সংঘটিত ঘটনা, যেটা ইতিহাসে কাকোরি ট্রেন লুটের ঘটনা হিসাবে চিহ্নিত হয়ে আছে। আমরা সকলেই জানি যে ব্রিটিশ বিরোধী লড়াইকে শক্তিশালী এবং বেগবান করতে তৎকালীন সময়ে ভারতীয় বিপ্লবীদের প্রয়োজন ছিল অস্ত্র এবং গোলাবারুদ। সেই অস্ত্র এবং গোলাবারুদ কেনার জন্য প্রয়োজনীয় যে অর্থ, এই অর্থ তাদের কাছে ছিল না। ফলে সেই সময়ে বিপ্লবীরা সিদ্ধান্ত গ্রহণ করলেন যে ভারতবর্ষের সম্পদ যারা লুট করছে ব্রিটিশরা, তাদেরই সরকারি কোষাগার থেকে অর্থ লুট করে এই বিপ্লবী কার্য পরিচালনা করার জন্য গোলাবারুদ এবং অস্ত্র কিনতে হবে। তারই পরিপ্রেক্ষিতে আমরা জানি যে লখনৌ শহরের কাছে এই কাকোরি রেল স্টেশনে একটি ট্রেন লুটের ঘটনা সংঘটিত হয়। ব্রিটিশদের কোষাগার থেকে ভারতবর্ষের বিপ্লবীরা যারা হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সদস্য ছিলেন, তারা এই ট্রেন লুটের ঘটনা সংঘটিত করে। এই ঘটনার পরবর্তী সময়ে ব্রিটিশ পুলিশ বাহিনী চল্লিশ জন বিপ্লবীকে গ্রেপ্তার করেন। তাদের মধ্যে থেকে চারজন বিপ্লবীকে আজকের দিনে উনিশে ডিসেম্বর উনিশশো সাতাশ সালে তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়। তারাই হলেন রামপ্রসাদ বিসমিল, ঠাকুর রোশন সিং, আশফাকুল্লা খান এবং রাজেন্দ্রনাথ লাহিড়ী। এই ঘটনার মধ্য দিয়ে এটা প্রমাণিত হচ্ছে যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে কোনো জাত, ধর্ম, বর্ণ ছিল না। আমাদের ভারতবর্ষকে ব্রিটিশদের শৃঙ্খল থেকে মুক্ত করবার জন্যে সমস্ত অংশের মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত অংশের মানুষ এই ব্রিটিশ বিরোধী লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছিল।
এই বিপ্লবীরা পরাধীন ভারতের স্বাধীনতার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। তাদের স্মরণে আমাদের সংগঠন এই শ্রদ্ধাঞ্জলি কর্মসূচি পালন করছে। যদিও অনুষ্ঠানটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল, তবে কর্মীদের উপস্থিতি ছিল নগণ্য। অনেকেই মনে করছেন ডিওয়াইএফআই নেতৃত্বের ভালো উদ্যোগ সত্ত্বেও কর্মসূচি সম্পর্কে বার্তা সংগঠনের কর্মীদের মধ্যে সঠিকভাবে পৌঁছানো সম্ভব হয়নি। দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের এমন উদ্যোগ যুব প্রজন্মের মধ্যে দেশপ্রেমের চেতনা বাড়াতে সহায়ক হতে পারে। তবে ভবিষ্যতে এমন কর্মসূচিগুলিকে আরও ব্যাপকভাবে প্রচার করার প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে করছেন সংগঠনের সদস্যরা।
Bureau report, Riddhi Network.